Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছে দেখো নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল শুক্রবারের ভিডিও। দেখো তখন বাজে সকাল সেই সাড়ে আটটার মতো আর কি। পাপাসোনা অনেকটাই লেট করে উঠেছিল ঘুম থেকে। তো দেখো এখন ওর হাতে রয়েছে বল। আগের দিন বাজার থেকে বলটা কিনে নিয়ে এসেছিলাম, তো ওটা পেয়ে খুব খুশি। হ্যাঁ, তো কত যে ওর বল ছিল, সব বলগুলোকে মানে দুষ্টু করে সব ফাটিয়ে দেয়, কখনো মানে কিছু একটা মানে দুষ্টুমি করে ও সেগুলোকে নষ্ট করে দেয়, কি বলবো তোমাদের। তো যাই হোক, ও খুব খুশি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা
তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা। তো পাপাসোনা দেখো এখন লাঞ্চ করতে বসেছে। এই যে আমি খাবো আজকে, মা তো স্নান করতে যাবে আর কি। তো পাপাসোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে সেদ্ধ ভাত, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এদিকে হচ্ছে টক দই। এই যে এই যে টক দই, টক দই খেতেও খুব পছন্দ করে। এই যে এই হচ্ছে পাপাসোনার আজকে লাঞ্চ মেনু, তাই তো পাপা? তুমি হাম করে নেবে তো? ঠিক আছে, চলো তাহলে হাম করে নাও। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস তখন বাজে ওই দেড়টার মতো আর কি দুপুর। তো পাপাসোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো আর এদিকে হচ্ছে আমাদের কি কি লাঞ্চে রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আর মা তো আগে খেয়ে নিয়েছে, কারণ কৌশিকী অমাবস্যা ছিল ওদিনকে আর কি। তো অমাবস্যা পড়ার আগে মা মানে লাঞ্চ করে নিয়েছে। এই যে প্রথমে দেখো সাদা ভাত ছিল, এখানে ছিল বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর আমি আর বাবা খেতে বাকি ছিলাম আর কি, তো আমি আর বাবা খাবো আর কি। হ্যাঁ দেখো এখানে হচ্ছে মাছের ঝাল, আর আর হয়েছে দেখো এদিকে আলু দিয়ে কাঁকড়া দিয়ে তরকারি। এই যে এই রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তখন বাজে ওই পৌনে সাতটার মতো আর কি, সবে সন্ধে হয়েছে। দেখো আমি সন্ধে দিচ্ছিলাম, আর পাপাসোনা দেখো বলছে মামা আমি ধূপ জ্বালিয়ে সন্ধে দেবো। তোকে একটা মানে ধূপ দিতে চাইছিলাম না, তো কি ও খুব কান্না করছিল, সেই জন্য দেখো একটা ধূপ দিয়েছি। তো দেখো এখন সব রুমে যেরকম আমি সন্ধে দিই সেরকমভাবেই সব মানে রুমে রুমে গিয়ে সন্ধে দিচ্ছে। এই যে কি সুন্দরভাবে দিচ্ছে, কিন্তু কেউ ওকে শিখিয়েও দেয়নি। তো নিজে নিজে এরকমভাবে সন্ধে দিচ্ছে। দেখো ঠাকুরের কাছে আবার ধূপটা রেখেও দিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস গুড মর্নিং। সকালবেলা দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই যে পাপাসোনার পাপা, আমি আর পাপাসোনা। এই যে পাপাসোনার আজকে আছে অ্যাডমিশান স্কুলে, তো যাচ্ছি এখন। এই যে সবাই, চলো ফ্রেন্ডস যাওয়া যাক, পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস এটা ছিল শুক্রবারের ভিডিও। দেখো পরের দিন সকালবেলা আর কি।
তখন বাজে ওই সাড়ে আটটার মতো। দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি আর কি। আর দেখো এদিকে আকাশটা ছিল পুরো মেঘলা আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর দেখো সোজা গিয়েছি হচ্ছে এখন আমাদের যেতে অনেকটাই রাস্তা আর কি। তো যা দেখো যাওয়ার পথে মায়ের মন্দিরে একটুখানি গিয়েছিলাম আর কি। পাপাসোনার পাপা হচ্ছে ধূপ মোমবাতি মন্দিরে জ্বালতে আর কি গিয়েছিল, তার সাথে আমিও গিয়েছিলাম আর কি। একটু আগের দিন কৌশিকী অমাবস্যা ছিল যেহেতু, তো মায়ের মন্দিরে পূজাও হচ্ছিলো আর কি সকালবেলা। হ্যাঁ, তো অমাবস্যা যেহেতু ছিল আর কি। তো দেখো এখানে গিয়ে দেখতে বেশ ভালো লাগছিলো আর কি। খানিকক্ষণ মানে মায়ের কাছে দাঁড়িয়ে একটু পূজা দেখলাম আর কি মন্দিরে। তা আমাদের এখানে বাড়ির কাছাকাছি মন্দিরটা আর কি, মন্দিরটা খুব সুন্দর। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, তো বেশ আমরা অনেকক্ষণই মন্দিরে ছিলাম। তো মায়ের আরতি হচ্ছিল, দেখে বেশ ভালো লাগছিলো, মনটা শান্তি লাগছিলো সত্যি। অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম, আমি, পাপাসোনার পাপা আর পাপাসোনা তিনজনে। তো খুব সুন্দর লাগছিলো দেখতে। তো সকাল সকাল মন্দিরে গেলে সত্যি মনটা একটা অন্যরকম হয়ে যায়, বেশ ভালো লাগে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস অনেকক্ষণ তো মায়ের মন্দিরে বসেছিলাম দেখো, তারপরে সোজা চলে এসেছি স্কুলে। তো তোমাদের তো বলেইছিলাম যে পাপাসোনার অ্যাডমিশান ছিল, তখন বাজে ওই সকাল নটার মতো আর কি। তো দেখো আমরা পৌঁছেও গেছি স্কুলে। তো বৃষ্টিও পড়ছিল প্রচণ্ড, সেই জন্য পাপাসোনার বাবা দেখো ছাতা মাথায় দিয়ে পাপাসোনাকে নিয়ে যাচ্ছিলো আর কি। আর পাপাসোনা এসে খুবই খুশি হয়েছে স্কুলে এসে, মানে শুধু এক মানে হাত ছেড়ে দিয়েই হেঁটে যাচ্ছে দেখো। আর মানে এসে আমাকে গাড়িতে প্রায় অনেকবারই জিজ্ঞাসা করেছে, মাম্মাম কখন স্কুলে যাব আমরা, কখন স্কুলে যাব। তো ফাইনালি ও পৌঁছে গিয়ে তো খুবই আনন্দ পেয়েছে স্কুলে। এই দেখো স্কুল ক্যাম্পাস আর কি এটা। তো দেখো এই যে, তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপাসোনার তো অনেক ওখানে গিয়ে তো ফ্রেন্ডও হয়ে গিয়েছিল দেখো, আর প্রচুর গার্জেনদেরও ভিড় ছিল, যেহেতু কাউন্সিলিং ছিল, আর পাপাসোনার অ্যাডমিশানও ছিল একসাথে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো আর কি।
তো ফ্রেন্ডস দেখো স্কুলের এই যে এখানে দাঁড়িয়েছিলাম আর কি, তোর একটা টোকেন দিয়েছিলো, টোকেনটা নিয়ে দাঁড়িয়েছিলাম আর কি। পরপর কাউন্সিলিং হবে আর কি, সিরিয়াল ওয়াইজ আর কি। তো ফ্রেন্ডস দেখো, আর এই যে ক্যাম্পাস, স্কুলের ক্যাম্পাসটা তো খুবই সুন্দর, আর স্কুলটাও ভীষণ সুন্দর আর কি। হ্যাঁ দেখো এখানটা হচ্ছে খুব সুন্দর, মানে বাস্কেটবল খেলছিল আর কি। তো পাপাসোনা দেখে ওই মানে দাদাগুলোর সাথে আর কি খেলবে বলে কান্না করছিল। তো তারপরে ওকে খানিকক্ষণ নিয়েও গিয়েছিলাম, তো এদিক ওদিক ঘুরছিলাম। দেখো ওর খুব ইচ্ছা আর কি এদিক ওদিক হাত ছেড়ে ঘুর ঘুরবে আর কি। দেখো এই দেখো ওই দাদাটা, ওই দুটো দাদাভাই খেলছিল, তো পাপাসোনা ওদের কাছে যাবে আর কি, তো গিয়ে ওদের সাথে খেলবে আর কি। তো তারপরে তারপরে ওকে নিয়েও গিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো এই যে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে পাপাসোনা কোন স্কুলে অ্যাডমিশান হয়েছে। তো ও পাপাসোনা হচ্ছে কেই কার্মেল স্কুল আমতলা, তো ওখানেই আর কি অ্যাডমিশান হয়েছে আর কি। তো ফ্রেন্ডস দেখো স্কুল ক্যাম্পাসটা তো দারুণ সত্যি। আর এই যে পাপাসোনা দেখো এখানে চলে এসেছে, এবার দাদাভাইগুলোর সাথে খেলা করবে এই যে। তো কিছুতেই ও যেতে চাইছিল না, মানে খেলবেই আর কি ওদের সাথে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
দেওয়া আর তারপর ডাল ঝোল তারপর
Very good, very good. আচ্ছা, ওর ওকে বাড়িতে কি পড়ান? আপনার আপনার সিঙ্গেল মানে nuclear family কি joint family?
Yes, nuclear family.
Nuclear family.
Me, my wife, and uh, my parents.
Okay, okay. Works
Yeah, I'm servicing in the laboratory. It's a metallurgy laboratory. Metallurgical laboratory, yes.
Right.
Uh, private is a regulation by central government.
Housewife.
Yeah.
And single child, single child.
Yeah. My single parent.
আচ্ছা, কোনো হেলথ ইস্যু, কোনো প্রিভিয়াস কোনো হেলথ ইস্যু, এরকম কিছু problem? Are you taking video?
Yes.
তো ফ্রেন্ডস, পাপাসোনা তো অ্যাডমিশান হয়ে গিয়েছে স্কুলে, এবার হচ্ছে আমরা বাড়ি যাব। এই যে পাপাসোনা সামনের দিকে এগিয়ে আছে, এই যে পাপার হাত ধরে। চলো ফ্রেন্ডস যাওয়া যাক, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস আমরা তো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে দুপুর দেড়টা। তো পাপা সোনাকে লাঞ্চ করাচ্ছি। এই যে লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। এই যে সেদ্ধ ভাত করেছে মা, আর এদিকে এগ সেদ্ধ, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এখানে রয়েছে ডাল, মুগের ডাল, এই যে, আর ঘি দিয়েছি। এই যে এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ মেনু। বাবা খাবে তো? চিংড়ি মাছ, এই যে এখানে রয়েছে দু রকম চিংড়ি রয়েছে, এই একটা চিংড়ি আর এটা হচ্ছে শটকা চিংড়ি, এটা হচ্ছে ভাতে খাওয়ার জন্য, এই যে ভাতে দেওয়ার জন্য। আর এটা এই যে পলিথিনে, আর এখানে রয়েছে সমুদ্র কাঁকড়া, এই যে এই পলিথিনের মধ্যে রয়েছে, পরে তোমাদের ঢেলে দেখাচ্ছি। এই যে খুব বড় বড়ই রয়েছে কাঁকড়াগুলো।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
দাঁড়া, এটা সব বাঁধা।
এই যে এই যে কতগুলো কাঁকড়া দেখো, সমুদ্রের কাঁকড়া এনেছে এই যে পাপা সোনার পাপা।
What? মন মত বাবা কামে না
এই যে পাপা সোনা দেখে কত রকম বলছে দেখো, এই দেখো।
মত পোকাই।
আজকে লেটই হয়ে গেছে, মাছের বাজারে সেরকম মাছও ছিল না।
তাহলে এই এইটা কেন নিয়ে?
তো ফ্রেন্ডস এখন বাজে তিনটে, এই যে আমরা লাঞ্চ করতে বসেছি। এই যে এদিকে মা খাচ্ছে, এদিকে পাপা সোনার পাপা রয়েছে, এখনও আসছে না, কখন থেকে ডাকছি। কি রান্না হয়েছে চলো তোমাদের দেখা যায়। তো শনিবার তো নিরামিষ, সেই জন্য এখানে রয়েছে সাদা ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এখানে হচ্ছে আলু পোস্ত, এখানে মুগের ডাল, এই রান্না হয়েছে। আর হ্যাঁ এখানে হয়েছে চাটনি। এই যে আজকে সমস্ত কিছু মাই রান্না করেছে, কারণ আমি পাপা সোনা পাপা সোনা পাপা তো স্কুলে গিয়েছিলাম পাপা সোনাকে অ্যাডমিশান করানোর জন্য। তো এই যে আর পাপা সোনার তো খাওয়া হয়ে গিয়েছে। চলো ফ্রেন্ডস পরে কথা হবে, লাঞ্চ করে নিই। তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল পাঁচটা, তো আমরা এখন ফ্রুট খাচ্ছি। তো পাপা সোনাকে একটু আগে খাইয়ে দিয়েছি ফলের রস, আর আমরা কি খাচ্ছি চলো তোমাদের দেখাই। পাপা সোনার পাপা দুজনে খাচ্ছে এই যে আপেল আর হচ্ছে পেয়ারা। তো আমি খেয়ে নিয়েছি, এবার পাপা সোনার পাপাটা খেয়ে নেবে। মাকেও দিয়ে দিয়েছি নিচে, তো এখন আছে উপরের রুমে। এই যে
তো ফ্রেন্ডস এখন বাজে রাতে দশটা। তো চলো তোমাদের কী কী আর ডিনারে রান্না হয়েছে দেখিয়ে দিই, কারণ তোমাদের তো দেখানো হয়নি। আর পাপাসোনা তো এখন ঘুমিয়ে পড়েছে, তো একটু পরে আমরা ডিনার করব। চলো ফ্রেন্ডস দেখাই কী রান্না হয়েছে।
তো ফ্রেন্ডস চলো ডিনারে কী কী রান্না হয়েছিল তোমাদের বলে দিই। এই যে এখানে করেছিলাম নিরামিষ ঘুগনি, যেহেতু শনিবার ছিল আমাদের তো সমস্ত কিছু নিরামিষই হয়েছিল। এই যে নিরামিষ ঘুগনি করেছিলাম, আর করেছিলাম রুটি, এই রান্না হয়েছিল আমাদের। এই যে এদিকে করেছিলাম রুটি। তো পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছে, তো এবার হচ্ছে আমরা ডিনার করে নেব। চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই তাহলে টাটা, গুড নাইট।